বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ আরবি প্রথম পত্র, ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণ দশ দশ বিশ নম্বর। প্রিয় শিক্ষার্থী, তোমরা আমার ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণ বিষয়টা বোঝার জন্য এই ভিডিওর কথাগুলি শেষ পর্যন্ত শুনবা। আমি মাত্র একটা ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ দিয়েছি, আর উল্লেখ করি নাই। বাকি এটার সাথে অ্যাড করে দেবো ইনশাল্লাহ কয়েকটা, কিন্তু তারপরেও বাকি এই বিশ নম্বর আনসার করতে হলে আমার কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনবা। আর তোমাদের কাছে এই রিকোয়েস্টটা রইল যে যারা আমার ক্লাসটা দেখবে অবশ্যই কথাগুলি শেষ পর্যন্ত শুনবা। প্রিয় শিক্ষার্থী, ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণের জন্য তোমাদের যেই কয়টা গল্প সিলেবাস ভুক্ত করা হয়েছে সেই কটা অধ্যায় তোমাদের ভালো করে পড়তে হবে এ টু জেড। এবছর শর্ট সিলেবাসে মাত্র পাঁচটা গল্প সিলেবাসভুক্ত। এই পাঁচটা গল্পের এ টু জেড যদি তুমি পড়ো, তাহলে আমি গত ক্লাসে বলেছিলাম যে তোমার সিন ক্লিয়ার, আনসিন তো এবছর নেই, সিনের যত আইটেম সব তুমি পাওয়া, আনসার করতে পারবা, সিন নিয়ে কোনো টেনশন নেই। তারপরে তোমার ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণ এই গল্পের ভিতর থেকে আসে। এখন এইগুলি গল্পের ভিতর থেকে দেওয়া হয়, বাইরে থেকে দেওয়া হয় না। আরবি দ্বিতীয় পত্র আসে বাইরে থেকে, কিন্তু এটা আসে গল্পের ভিতর থেকে, যেন স্টুডেন্টরা পুরা গল্পটা পুরা বইটা পড়ছে কিনা এরা যাচাই হয়, সে যেন পুরা বই পড়ে। তো তুমি এই পাঁচটা গল্পের এ টু জেড পড়ে নিবা, পড়ে নিলে তোমার লাভ, তুমি সিন আনসার করতে পারবা। এই এখানে বিশ নম্বর আনসার হবে, অনুবাদের দশ নম্বর আনসার হবে, এই এমন কিছু বিষয় তুমি এখান থেকে আনসার করতে পারবা। এই জন্য প্রিয় শিক্ষার্থী, যারা এবছর আলিম পরীক্ষা দিবা, সরি দাখিল পরীক্ষা দিবা দুই হাজার ছাব্বিশে, তোমাদের আরবি প্রথম পত্র ভালো করার জন্য যেটা করতে হবে মাত্র পাঁচটা গল্প। ইবাদাতুল্লাহ বিল ইখলাস, আবকারিয়াতু সাইয়্যিদিনা আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল আদলু আল ইনসাফ, আল মুহাফাযাতু আলা বিয়াতিনা আত-তাবাইয়্যা, আল ইমাম আল আযম আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা। আমি এটা পাঁচটা উল্লেখ করছি এখানে। আল-হাদাতুল্লাহ, আল-হাদাতুস সানিয়া, আল-হাদাতুস সালিসা, আল-হাদাতুস খামিসা, আল-হাদাতুস সাদিসা, আর রাবিয়াটা মাঝখানে নেই এবছর। মাত্র পাঁচটা গল্পের এ টু জেড, প্রত্যেকটা গল্পের এ টু জেড অনুবাদ পড়বা। অনুবাদ পড়লে তোমার সিন আনসার করা সহজ, শূন্যস্থান পূরণ আনসার করা সহজ। তারপরে অনুবাদ আসবে, এবার তো অনুবাদ, এবছর অনুবাদ আসবে, অনুবাদ তুমি দিতে পারবো। এই জন্য প্রিয় শিক্ষার্থী, আমি যে কথাটা বলতে চাচ্ছি, তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, ইঙ্গিতবিহীন আর ইঙ্গিত সহ তোমাদেরকে আমরা সাজেশন তো দিবই, তারপরেও ভালো করতে হলে পুরোটা গল্প এ টু জেড পড়ে নেবা। আমি এই গল্পের সাথে বইয়ের পৃষ্ঠার ভিডিও তোমাদের অ্যাড করে দেবো, সেখান থেকে তোমরা সাজেশন নিবা। আমি একটা এখানে উল্লেখ করছি। প্রথমে বক্সের ভিতরে কিছু শব্দ থাকবে, হিজরাতুহু মুখলিসান আল ইখলাসু দিনারাইনি তাহসিল দুরুসি। প্রিয় শিক্ষার্থী, এটা গল্পের সাথে মিলিয়ে মাঝখান থেকে এক একটা শব্দ হজব করে দেওয়া হয়, তুমি এটা উল্লেখ করবো, আনসার করবো। আলিফ বা জিম, দাল, হা, জিম, দাল, হা, এই পাঁচটা গ্যাপ থাকে। পাঁচটা গ্যাপে পাঁচটা অ্যান্সার করতে পারলে পাঁচ দুগুণে দশ নম্বর। যদি তিনটা হয় তিন দুগুণে প্রত্যেকটা দুই নম্বর করে, একটা গ্যাপ পূরণ করলে দুই নম্বর পাবা। এমন পাঁচটা গ্যাপ পূরণ করলে পাঁচ দুগুণে দশ নম্বর তোমার ক্লিয়ার। তুমি প্রথমে এই গ্যাপ পূরণ করার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি এই পাঁচটাতে যেটা তুমি ক্লিয়ার পারো এটা আগে চিহ্নিত করে ফেলবা যে আমি হা নাম্বার ক্লিয়ার পারি, দান নম্বর পারি, মানে একটা হলে তোমার এক নাম্বার নিশ্চিত, তাহলে পাঁচটাতে পাঁচ নম্বর, তিনটা যদি ক্লিয়ার হয় নিশ্চিত হয়, কারেক্ট আনসার হয়, তুমি তিন দুগুণে ছয় নম্বর, দুইটা হলে চার নাম্বার, এভাবে পাবা। এই জন্য প্রথমেই তোমার যেটা তুমি নিশ্চিত পারবা ক্লিয়ার হচ্ছে সেটা তুমি কনফার্ম করবা। এভাবে এভাবে যাইতে যাইতে যেটা পারো না শেষ সময় তো এটা ওটু মিলে যাবে। এই জন্য আমরা একটা এখানে দেখানোর জন্য জাস্ট উল্লেখ করছি না, আমার আল্লাহ তাআলা নবী আনসার করার জন্য শুধু আলিফ লিখবা আর আনসার লিখবা। এখানে আনসার দেওয়া হয়েছে, এই যে এটা আনসার আল জবাব, আল জবাব এখানে উল্লেখ করা হয়েছে। তোমরা জবাবের ক্ষেত্রে হামজা লিখবা, উত্তর লিখবা, বা লিখবা, উত্তর লিখবা, জিম লিখবা, উত্তর লিখবা। প্রিয় শিক্ষার্থী, আরবি প্রথম পাতে এ প্লাস পাওয়াটা খুবই সহজ যদি তুমি সিস্টেম করে পড়তে পারো। এখানে দশটা নম্বর যদি তুমি পারো, মাত্র দু তিন মিনিট সময় লাগবে আনসার করতে। তো দু তিন মিনিট সময় যদি দশ নম্বর আনসার করা যায়, একবারে খুব সহজ ব্যাপার। অনুরূপভাবে ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণ একই অবস্থা। এই জন্য যদি তুমি একটু মনোযোগ দিয়ে পড়ো এবং সিস্টেম করে পড়ো, তাহলে এ প্লাস পাওয়া খুবই সহজ ব্যাপার। তো আমরা এখানে আমার আল্লাহ নবিয়াহু আন ইয়াবুদাহু মুখলিসান লাহু, মুখলিসান গল্পের ভিতরে আছে এইভাবে, লা তুকবালু আমালু ইল্লা বিশর্তাইন আল ইখলাস ওয়াল মুতাবিআতি লির রাসূল আলা তালিব আন ইয়াজতাহিদা ফি মুযাকারাতিহি ওয়া তাহসিল দুরুসিহি ওয়া তাহসিল দুরুসিহি গাদিব আল আবিদু ফিল মাররাতি সানিয়া লিআন্নাহু লাম ইয়াজিদ দিনারাইনি ফিল ইয়াউমি সালিসি মান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। প্রিয় শিক্ষার্থী, এই হলো এখানে আনসার। তো তোমাদেরকে যা বলবো সেটা হলো আমরা একটা এটার সাথে অ্যাড করে দেবো কিছু প্যাসেজ ইম্পর্টেন্ট, তারপরেও তোমরা গল্পগুলি এ টু জেড পড়বা। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেখার সুযোগ করে দিবা এবং একটা ভালো প্রস্তুতি নিবা। আর আমি পরপর তোমাদের একবারে ফাইনাল পরীক্ষার পর্যন্ত তোমাদের সাথে আসি ইনশাল্লাহ, সাজেশন, ক্লাস, বিভিন্ন পরামর্শ নিয়ে তোমাদের সামনে হাজির হব। কোনো কিছু প্রয়োজন পড়লে না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণের এই কয়েকটা ইম্পর্টেন্ট আমরা মনে করতেছি, তোমরা তোমাদের গাইডের সাথে মিলিয়ে নিবা, তোমরা মিলিয়ে মিলিয়ে এখান থেকে পড়তে প্রস্তুতি নিতে পারো।
সাথে এখানে ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণ এই কয়টা দিলাম। তো এছাড়াও তোমাদের যেটা পরামর্শ হলো সেটা হলো গল্পগুলি এ টু জেড পড়ে নেবা। আর যারা পড়তে পারবা না, সময় শর্ট, তারা এখান থেকে প্রশ্ন নিলেও কমন পড়বে ইনশাল্লাহ, এখান থেকে প্রশ্ন নিতে পারো। তোমরা এই আমার ভিডিও দেখে তোমাদের গাইডের সাথে মিলে মিলে আনসারটা মিলে প্রস্তুতি নিতে পারো ইনশাল্লাহ।